এরকম কার কার কবুতর হারাইছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাচ্চা কবুতরের পায়ের ক্ষেত্রে আসলে সিদ্ধান্ত মেক করাটা খুব কঠিন, কারণ তো যে কবুতরের রেজাল্টের আগামাথা জানেন না সেই কবুতর কিনতেছেন, তাহলে অবশ্যই দেখে শুনে কিনতে হবে, কালারটা যেন সুন্দর হয়। কবুতরের যখন কোনো ভাইরাস দ্বারা এফেক্টেড হয় তখন কিন্তু কবুতরের পাখা এরকম আঁকা বাঁকা হয়। এই যে দেখেন ওর চোখ, দেখছেন? মাশাআল্লাহ, খুব সুন্দর চোখ। আমার এই জুলফিকার কবুতরটা প্রায় 7 থেকে 8 ঘন্টা ওড়ে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ দেখেন বাইরে কিন্তু প্রচুর রোদ আছে, ঠিক আছে, আবহাওয়া খুব সুন্দর, কিন্তু হঠাৎ করে খুব বাতাস শুরু হয়ে গেছে, অনেক বেশি বাতাস হচ্ছে। আর এইদিকে আমাদের 4টা কবুতরের বাচ্চা আসলে বামে ছিল, তো এই বাতাসের কারণে আপনার বাচ্চাগুলো উড়ে গেল। উড়ে যাওয়ার পরে 3টা বাচ্চা নিচে নেমে আসছে, আর একটা বাচ্চাকে আমি আর দেখতেছি না। আপনারা দেখেন উপরে কি পরিমাণে বাতাস, আমি দাঁড়ান একটু বোঝানোর জন্য দেখাই। আপনারা কি চিলটা দেখতে পাচ্ছেন? আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, চিলটা কি দেখা যায়? আপনি দেখেন চিলটা স্টিল থাকতে পারতেছে না, দেখছেন? আমি জানি না আমি ক্যামেরাতে নিতে পারতেছি কিনা, কারণ চিলটা অনেক উপরে। পাশের বাড়ির বিল্ডিং এ যে গাছগুলো আছে, গাছগুলো দেখেন, দেখছেন কি পরিমাণে বাতাস। এরকম আবহাওয়া আসলে বছরে একবার দুইবার হয় যে হুটহাট বাতাস এসে পড়ে, এবং এত বেশি বাতাস আসে যে বাতাসে অনেক সময় দেখা যায় আমাদের অনেক কবুতর হারায়া যায়। তো এরকম কার কার কবুতর হারাইছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে আমি জানি না আমার যে বাচ্চাটাকে দূরে নিয়ে চলে গেল, যেভাবে দূরে নিয়ে চলে গেছে আমি জানি না ওই বাচ্চাটা বাসায় ফিরে আসতে কি পারবে কি পারবে না সেটা আমার জানা নাই, কিন্তু আর আমার মতো আর কারো এই জিনিসটা হয়েছে নাকি অবশ্যই জানাবেন। সামনে শীত আছে, তো আপনারা সবাই শীতকে কেন্দ্র করে এখন যারা নিজেরা কবুতরের বাচ্চা করতে পারেন নাই তারা অনেকেই বাচ্চা কালেক্ট করতে চাচ্ছেন। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন আমাকে যে ভালো কবুতরের বাচ্চা আসলে কিভাবে চিনবো, এই বিষয়ে যেন আমি একটা ভিডিও করি। তো দর্শকবৃন্দ, ভিডিওর শুরুতে একটু ভালো কবুতরের বাচ্চা চেনার উপায়টা আপনাদেরকে আসলে বলে দিই। প্রথম কথা হচ্ছে যে আপনারা কবুতরের বাচ্চা কেনার আগে প্রথমে দেখবেন হচ্ছে কবুতরের বাচ্চাটা কতটুকু চঞ্চল। কারণ হচ্ছে একটা সুস্থ সবল কবুতরই চঞ্চল হবে, প্রচুর পরিমাণে ডাকবে। অসুস্থ কবুতর কখনো ভাই চঞ্চল হবে না, কথাটা সব সময় মাথায় রাখবেন। এই যে দেখেন এটা একটা সুস্থ কবুতর, কত সুন্দর ডাকাডাকি করতেছে, দেখছেন? আচ্ছা, এবার আসি হচ্ছে আমরা কবুতরের পায়ের দিকে। বাচ্চা কবুতরের পায়ের ক্ষেত্রে আসলে সিদ্ধান্ত মেক করাটা খুব কঠিন, কারণ ম্যাক্সিমাম বাচ্চা কবুতরের পায়ে কালার আসে না, কারণ কবুতরের পায়ে কালার আসতে নির্দিষ্ট একটা সময় লাগে। হ্যাঁ, এই সময়টা নিতে নিতে কবুতরটার বয়স বেড়ে যায়, তখন আর এই কবুতরটা আসলে বাচ্চা কবুতর থাকে না। তো এখন আমাদেরকে কি কি জিনিস দেখে কবুতরটা নিতে হবে? প্রথমে হচ্ছে এই যে দেখেন কবুতরটা, একটা কবুতরের বাচ্চা নেওয়ার সময় আপনি যখন হাতে নেবেন অবশ্যই কবুতরের বাচ্চাটা যেন আপনার সুঠাম দেহের মনে হয়। কারো যদি শরীর মজবুত না হয় সে কখনো আপনাকে ভালো ফলাফল দিতে পারবে না। তবে হাই ফ্লায়ার কবুতরের ক্ষেত্রে শরীরের মজবুতটা কিন্তু একটু অন্যরকম হবে। ওকে, আচ্ছা, এবার আসি হচ্ছে আমরা চোখের দিকে। আপনারা যেই কবুতরের বাচ্চাটা কিনতেছেন আপনারা সব সময় খেয়াল রাখবেন ওই কবুতরের বাচ্চার চোখটা যেন ক্রিস্টাল ক্লিয়ার থাকে, হ্যাঁ, একদম স্বচ্ছ থাকে। যেই সব কবুতরের চোখ স্বচ্ছ হয় আমি খেয়াল করে দেখেছি ওই সব কবুতর রেসে খুব ভালো করে। যেমন ধরেন আরেকটা কিছু কালারের ব্যাপার থাকে, হ্যাঁ, বাচ্চা কবুতর যখন কিনতেছেন, যখন হাট বাজার থেকে কিনবেন তখন কিন্তু অবশ্যই বাচ্চা কবুতরের কালার ভালো দেখে কিনবেন। কারণ হচ্ছে একটা কবুতর আপনার কাছে খুব ভালো লাগলো, ঠিক আছে, হাট বাজারের কবুতরের কিন্তু রেজাল্টের আগামাথা আপনি কিছুই জানেন না। তো যেই কবুতরের রেজাল্টের আগামাথা জানেন না সেই কবুতর কিনতেছেন, তাহলে অবশ্যই দেখে শুনে কিনতে হবে, কালারটা যেন সুন্দর হয়। যেমন দেখেন এই কবুতরটা, এই কবুতরের কালার কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, কিন্তু এই যে উপরে যে কবুতরটা আছে এই কবুতরটার কালার কিন্তু সুন্দর না। এরপরে আমি হাতে একটা কবুতর নিছি, হ্যাঁ, আপনাদেরকে ক্লিয়ার বোঝানোর জন্য। আপনারা এই যে কবুতরটা দেখতেছেন এই কবুতরের চোখটা খেয়াল করেন। আমি কিন্তু কবুতরের চোখ পছন্দ করি, অনেকে কবুতরের চোখে বিশ্বাস করে, অনেকে কবুতরের চোখে বিশ্বাস করে না। এইটা সবার আসলে নিজের এক্সপেরিয়েন্সের বিষয়। যেমন ধরেন এই কবুতরের চোখটা, এটা কিন্তু একটা বাচ্চা কবুতর, হ্যাঁ, আপনার এটা এখন হয়তো বা 9 পরে আছে, যদিও এটা 9 পরে আছে, কিন্তু রিসেন্টলি খুব দ্রুত মোল্টিং হওয়ার কারণে এটা 9 পরে চলে গেছে। তো একটা কবুতরের বাচ্চার চোখটা স্পষ্ট হবে, এইটা একটা অনেক বড় ফ্যাক্ট, হ্যাঁ, একদম স্পষ্ট চোখ। আচ্ছা, এবার আসেন হচ্ছে পাখাতে। আপনারা এই কবুতরটার পাখাটা খেয়াল করেন, সবগুলা পাখা একদম সুন্দর লেভেল আছে, দেখছেন, একদম সুন্দর পাখা। কিছু কিছু কবুতরের দেখবেন পাখার সামনের এই জায়গাটা কেমন আঁকা বাঁকা। আমার বাসায় এখন ওই ধরনের কবুতর নাই। কবুতরের যখন কোনো ভাইরাস দ্বারা এফেক্টেড হয় তখন কিন্তু কবুতরের পাখা এরকম আঁকা বাঁকা হয়। আমি এখন যেই কবুতরটা হাতে নিছি এটা একটা ফ্লায়ার কবুতর, ঠিক আছে, এইটা অনেক বেশি ফ্লাই করবে। এই কবুতরটা ধরলেই সেটা বোঝা যাচ্ছে। কিরকম আপনার ফ্লায়ার কবুতরগুলো হবে অনেকটা এরকম, আপনি যখন হাতে নিবেন তখন আপনার কাছে মনে হবে কি যে ওর বডিটা খুব নরম তুলতুলে, কিন্তু আপনি যখন ভেতরে ওর মাসলে হাত দিবেন আপনার কাছে মনে হবে মাসলটা অনেক হার্ড। তো ফ্লায়ার কবুতর কেনার সময় যারা আপনারা ফ্লায়ার কবুতর পছন্দ করেন, আপনি এমন একটা কবুতর নিতে চাচ্ছেন যেই কবুতর অনেক বেশি উড়ে, আপনারা কিন্তু এই জিনিসটা ফলো করলেই খুব সহজেই ফ্লায়ার কবুতর নিতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে আমরা যখন কবুতর পাল্লা দেই আমাদের অনেক কবুতর কিন্তু রাস্তায় পড়ে যায়, সেই সব কবুতর কেউ না কেউ পালে, সেই সব কবুতরের বাচ্চাও কিন্তু হাটে বিক্রি করতে নিয়ে আসে। তো ওই ধরনের কবুতরের বাচ্চা যদি দেখে নিতে পারেন তাহলে ভাই হাট থেকেও বাচ্চা কিনে অনেক ভালো কিছু করতে পারবেন। আমাদের এই খয়রা গলা কবুতরটাকে আমি লং টাইম মনে করছিলাম এইটা একটা নর কবুতর, কিন্তু ওর বয়স 2 দশক হওয়ার পরে আমি খুব ভালো মতো খেয়াল করলাম যে এই খয়রা গলাটা কিন্তু মাদি কবুতর। আর এই খয়রা গলা কবুতরটা আমার খুব বেশি পছন্দের হওয়ার পেছনে যেটা কারণ হচ্ছে এই খয়রা গলা কবুতরটা হচ্ছে আমাদের সুল্লি গলা কবুতরের একটা বাচ্চা।
বলতে পারেন আমার সুল্লি গলা কবুতরের এটাই শেষ স্মৃতি আমার কাছে আছে। তো এই কারণে খয়রা গলা কবুতরটা আমার খুব ভালো লাগে। এই কবুতরটার চোখটা খেয়াল করেন আপনারা, মাশাআল্লাহ, লাল চোখের কবুতর। আর যথারীতি আমি তো ধাপড়ির সামনে আসার পরে আমার সামনে ফ্যাশন শো করা শুরু করে হচ্ছে আমার মাদি কবুতরগুলা। এই যে দেখেন আইসা পড়ছে, দেখছেন? এই কি খবর, কি খবর তোমাদের? বাইরে ছাড়লে তো আর খবর থাকে না। এই যে দেখেন এইখানে একটা আসছে, তারপর এই যে দেখেন এইখানে আর একটা আসছে, দেখছেন? আইসা আমার সাথে এখন আপনার টোকাটুকি শুরু করে দিছে। এই যে আরেকটা আসছে, দেখছেন? তো আসলে কি এদের সাথে দিনে কিছুটা সময় না দিলে আমার মনে হয় কি জানেন, যে কি যেন একটা জিনিস করি না। এই যে দেখেন আরেকটা, এগুলো নতুন অ্যাড হয়েছে। আমার বাসার ম্যাক্সিমাম কবুতরই এরকম, আপনারা অনেকে বিশ্বাস করেন না। আমি আমার এই কবুতরটা একটু চোখ দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ওর চোখ, দেখছেন? মাশাআল্লাহ, খুব সুন্দর চোখ। আমার এই জুলফিকার কবুতরটা প্রায় 7 থেকে 8 ঘন্টা ওড়ে, 7 থেকে 8 ঘন্টা উড়বে। এবং মনে করেন এত বেশি ডিগবাজি দেয়, এটা যারা দেখছে তারাই বলতে পারবে। আর এটা যে একটা ফ্লায়ার কবুতর, ঠিক আছে, এই আমি আসলে কি এখন আপনারা যারা, আপনি যে ভিডিওটা দেখতেছেন, আপনারা সামনে থাকলে আমি সুন্দর মতো দেখাইতে পারতাম। এই কবুতরটা যে হাত দিতেছি, এটার মাসলটা অনেক হার্ড, কিন্তু শরীরটা তুলতুলে নরম। তবে হ্যাঁ, যদি এই কবুতরটা আরেকটু চাপা হইতো, ঠিক আছে, আরেকটু চিকন হইতো, তখন এটা হাই ফ্লাইং টুর্নামেন্ট খেলার জন্য বেটার কবুতর হইতো। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।